ঝগড়া বেঁধে গেছে।
বড় ছিপই এরকম করতে হলে, ছোট ছিপই এরকম করতে
সামনে তো ভেঙে যাবে, ঝন্টু করিস না প্লিজ।
হ্যালো, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি বুদ্ধগয়ায়। হ্যাঁ, এত গরমে আমরা যাচ্ছি বুদ্ধগয়ায় আমাদের শোয়ের জন্য, ডান্সের শোয়ের জন্য। তো দেখাবো তোমাদেরকে ছোট ছোট কিছু ক্লিপ আর বুদ্ধগয়াটা কেমন। তো চলো ঘুরে দেখানো যাক। এই আমরা চলে এসেছি ট্রেন থেকে নেমে অটো করে। দেখো কোন দিকে গেলে কি কি দেখতে পাবে। রাজগীর আছে এখানে, বুদ্ধগয়া। আর এই দেখো আমরা চলে এলাম বুদ্ধগয়ার এই রাস্তায়। এবার আমরা হেঁটে হেঁটে বুদ্ধগয়া যাব।
এর ফাঁকা রাস্তায় আমরা ছাতা নিয়ে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারে বেরিয়ে পড়েছি হাঁটতে হাঁটতে বুদ্ধগয়ার দিকে।
এটা কিন্তু মেন টেম্পল না, মেন টেম্পলে কিন্তু কোনো ভিডিও করা যায় না, ফোন জমা রেখে তারপরে যেতে পারবে। এটা পাশে একটা টেম্পল ছিল, ওটার ভেতরেই আমরা গিয়ে কিছু ভিডিও ক্লিপ নেব।
চ তা আমরা এসেছিলাম বৌদ্ধগয়ায়, কিন্তু মেন টেম্পলটা ওদিকে আছে, যেটা আমরা দেখাতে পারছি না কারণ আমাদের ওখানে ফোন অ্যালাউ ছিল না। কিন্তু এটা একটা শর্ট টেম্পল আছে যার ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। বাট এই জায়গাটা দেখো, এই জায়গায় ফটোগ্রাফি অ্যালাউ আছে। তো এখানেই আমরা ফটোশ্যুট করছি আর ভিডিও করার চেষ্টা করছি। তো বৌদ্ধগয়ার কিছু ছোট্ট স্পট আমরা দেখাতে পারবো, মানে এই যে জায়গাটা আছে এটাই শুধু দেখাতে পারবো, কারণ যেহেতু আজকে আমাদের প্রোগ্রাম। তো দেখো তোমরা কেমন লাগলো বলো।
তো এই টেম্পলটায় দেখো এখানে কেমন সুন্দর সুন্দর স্ট্রাকচার করে রাখা আছে। আর আমি এখানে দাঁড়িয়েই আছি দেখতে পাচ্ছ। আর এইটা হলো মেন বুদ্ধাটা, কিন্তু এর যে ভেতরের যে বুদ্ধাটা আছে সেটার কিন্তু ভিডিও করা অ্যালাউ না। তো আমি প্রথমে জানি না, আমি প্রথমে ভিডিও করে নিয়েছি, কিন্তু কোনো ফটো তোলা অ্যালাউ ছিল না ভেতরে। তো তাই জন্য বাইরে থেকে জাস্ট একটু জুম করে ভিডিওটা করেছি। দেখো এটা মেন বুদ্ধাটা, ওই টেম্পলটার মানে পাশের যে টেম্পলটা ছিল সেটা, এটা কিন্তু মেন টেম্পল না। মেন টেম্পলে তোমরা কেউই ফোন নিয়ে যেতে পারবে না। তো দেখো এই টেম্পলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে মেন টেম্পলের দিকে আমরা যাব। প্রথমে ফোনটাকে আমাদের জমা করতে হবে, আমরা সাইড দিয়ে দেখাতে পারবো। আর এখানে জগন্নাথ মন্দির, বাকি যে মন্দিরগুলো আছে সব কিছু তোমাদের দেখাবো। দেখো এখানে কিন্তু আমাদেরকে ফোন জমা দিয়ে দিতে হবে, শু মানে জুতো জমা দিয়ে দিতে হবে, তারপরেই তুমি যেতে পারবে। আর এটা কিন্তু একদম ফ্রি ছিল, তার মানে যাই জমা দাও না কেন এটা একদম ফ্রি, এখানে কোনো টাকা চার্জ করা হয় না। আমরা প্রথমে বাইরেটা ঘুরে নেবো, তারপরে এখানে ফোন টোন রেখে তারপর ভেতরে যাব, কারণ বাইরেটা ঘুরে তোমাদের দেখাতে পারবো, ভেতরে যেহেতু ভিডিও করা অ্যালাউ না তার জন্য। আর এখানে ওই সীতার যে গাছটা আছে বট গাছ, ওই গাছটাও কিন্তু এখানে আছে, যে মিথ্যে কথা বলেনি, তো ওই গাছটাও কিন্তু এখানেই আছে। তো এই দেখো welcome to Mahabuddha. আমরা প্রথমে যখন ঢুকেছিলাম তখন কিন্তু ফোনটা নিয়েই ঢুকেছিলাম। এবার তারপরে চেকিংয়ের সময় আমাদের বলা হলো যে না, এখানে কিন্তু ভেতরে ফোন নিয়ে অ্যালাউ নেই, তাই জন্য আমরা জমা করে আবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এটা আমরা ভেতর দিকে ঢুকছি বুদ্ধগয়া, মানে বুদ্ধগয়ার কিন্তু মেন টেম্পলটা ওই যে বেড়ার তার আছে ওর পাশে। আর এই দেখো আমরা বেরিয়ে আসছি, কারণ আমাদের ফোন নিয়ে ঢোকা অ্যালাউ ছিল না।
ও মেন মন্দিরটা আমরা জুম করে দেখাচ্ছি তোমাদের।
আর এখান থেকে আমরা ঢুকেছিলাম, বাট ওখানে চেকিং চলছে, তো চলো তোমাদেরকে এমনিই দেখাই। এই যেটা এখান থেকে এন্ট্রেন্স, আর এইটা মন্দিরের এটা।
আমরা জগন্নাথ মন্দিরে ঢোকবার আগে এই কিছু বুদ্ধদেবের মূর্তি দেখতে পেলাম। তো এই বুদ্ধদেবের মূর্তি নিয়ে নিলাম আমি দুটো, একটা হলো অমিতদার বার্থডের জন্য অমিতদাকে গিফট করেছিলাম, আর একটা আমি নিজের বাড়িতে এনেছিলাম, যেটা তোমরা বুদ্ধ পূর্ণিমার ব্লগে দেখতেই পেয়েছো। তো আমরা দুজনে মিলে নিয়ে নিলাম এই বুদ্ধাগুলোকে। তারপর আমরা জগন্নাথ মন্দিরের দিকে এবার এগিয়ে যাব। আর এখানে ফুল টুল সাজানো ছিল ঠাকুরটা পুজো করবার জন্য, মানে জগন্নাথ মন্দির আছে, রাম সীতার মন্দির আছে, রাধা কৃষ্ণ আছে। তো দেখো এখানে জগন্নাথ টেম্পল লেখাই আছে। এবার আমরা ভেতরে প্রবেশ করব। আর এখান থেকে রথযাত্রাও হয়, আর যে রথগুলো যায় তিনটে রথ, মানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার, তো রথগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো ভেতরে যাওয়া যাক। আর আমরা জানি না যে মানে যেখানে সীতার সীতাকে যখন অগ্নি পরীক্ষা দেওয়ার আগে যখন রাম জিজ্ঞাসা করেছিল কে কে সত্যি কথা বলেছে আর কে কে মিথ্যে কথা বলেছে, তো তার মধ্যে তুলসী গাছ মিথ্যে কথা বলেছিল, যে তুলসী গাছ মিথ্যে কথা বলেছিল আর বটগাছ সত্যি কথা বলেছিল। তো ওটার একটা যেটা কথা চলিত কথা আছে বা অনেক গ্রন্থে লেখা আছে, তো সেটা আমি ঠিক জানি না, তাই জন্য তোমাদেরকে বলতে পারছি না। আর ওই গাছটার ওখানে যখন আমরা গিয়েছিলাম তখন কিন্তু ভিডিও করা অ্যালাউ ছিল। আমরা যখন গেলাম আমাদেরকে ওখানে তার মানে এমনভাবে দেখা হচ্ছিলো যে যেন সে কী না কি একটা ওখানে অনেক নাকি পিণ্ডদানের কাজটা যে কী সব হয়, তার জন্য আমাদেরকে সবাই বলছিলো বেরিয়ে যাও। আর তখন আমরা ফোন নিয়েও ঢুকিনি, কারণ জানতাম না যে ওই জায়গাটায় ভিডিও করা যায়, যার জন্য ওই জায়গাটা আমরা ফোন নিয়ে ঢুকিনি। আর এইটা দেখো মেন টেম্পল জগন্নাথ মন্দিরে, যেটা তোমাদেরকে বলছিলাম। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর এখানে গিয়ে অনেক জিনিসে হাত দেওয়া অ্যালাউ না, মানে ফটো তোলা অ্যালাউ না, ভিডিও করা অ্যালাউ না, সেটা কিন্তু তোমরা দেখে নিয়ে তারপরেই ঢুকবে। কারণ অনেক সময় পুলিশরা কোনো কোঅপারেট করে না, তখন কিন্তু তোমাদের ফোনও নিয়ে নিতে পারে। তো তাই জন্য সাবধানে সবাই থেকো আর ঘোরাফেরা করো। আর এখানে হনুমান আছে, মানে বাঁদর আছে, ওদের থেকেও একটু সাবধান, পারলে ওদের জন্য কোনো খাবার নিয়ে যেও, যেমন গুড় আর চানা, চানা মানে ছোলা, তো ওইটাকে নিয়ে যেতে পারো তোমরা। আর যদি কেউ কিছু না নিয়ে যাও তো নিয়েই যেও না, কারণ অনেক সময় বাঁদরদেরকে খাবার দেওয়াও অ্যালাউ থাকে না। তো চলো মেন তোমাদের মন্দিরটা দেখাই। রাম সীতা লক্ষ্মণ আছে আর হনুমান আছে। এরপরে আমরা জগন্নাথ মন্দিরটার দিকে যাব, মানে জগন্নাথের যে আছে সেখানের মধ্যে যাব। দেখো এটা হলো জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
তো আমরা এবার চলে যাচ্ছি আমাদের ধর্মশালাতে, কারণ সন্ধ্যেবেলা প্রোগ্রাম আছে। সেটা যদি দেখাতে পারি কোনো ক্লিপ, তো মানে প্রোগ্রামের ক্লিপ তো দেখাতে পারবো না, একটু মেকআপের পরে যদি টাইম পাই তো তখন দেখা যাবে। তো এখনের জন্য এই হলো চেকিংয়ের জায়গা, যেখান থেকে আমাদের নিয়ে যেতে দেয়নি মেন বুদ্ধ টেম্পলে।
যেহেতু আমরা ঘুরতে যাইনি, আমরা শোয়ের জন্য এখানে এসেছি। তো দেখো এটা আমাদের ব্যাঙ্কোয়েটটা যেখানে আমরা ছিলাম, এটা একটা ধর্মশালা, ব্যাঙ্কোয়েট না। তো সাজানো খুব সুন্দর হয়েছিল, দেখো পুরোটা জায়গা সাজানো কত সুন্দর। আর এবারে আমরা রুমের দিকে যাচ্ছি, ওইটা হলো বিয়ের মণ্ডপ, রাত্রিবেলা যেখানে বিয়ে হবে। আর এই দেখো এটা হলো আমাদের রুম। তো আমরা রুমের দিকে চলে যাচ্ছি। এবার চলো আবার সন্ধ্যাবেলায় দেখা হবে। আমরা মেকআপ টেকআপ করে বসে আছি, আর রাত বারোটার আগে এখানে বারাত আসবে না, আর আমরা এন্ট্রি করাতে পারবো না। আর এত সাউন্ডের জন্য একটু মিউট করে দিয়েছি। না কপিরাইট ক্লেম খাবো কি না এই গানটা দেওয়ার পরে আমাকে ভিডিওটা রিমুভ করতে হয় কি সেটাও জানি না। এখানে আমাদের প্রপস রেডি, এটা আমাদের হলো রুম। চলো বাইরের দিকে যাওয়া যাক। ড্রেস আপের পরে সবার সাথে সবাই সেলফি নেয়, মানে যারা গেস্টরা আসে তো ওদের সাথে সেলফি নিচ্ছিলো। আর আমি এদিকে আমার ব্লগ কন্টিনিউ করছি, তো তোমরা দেখতে থাকো।
কলকাতার অবস্থা বৃষ্টি পড়ে ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আমাদের অবস্থা আমরা এই ঘামছি, অতিরিক্ত পরিমাণ ঘামছি। এখানে প্রচুর গরম, কলকাতায় যেমন ঠান্ডা এখানে গরম। এটা হলো বিয়ের মণ্ডপ, আর এটা হলো কৃষ্ণ, আর একটা সখী ওখানে বসে, একটা সখী সেলফি নিচ্ছে, আর দুটো সখা মিলে গসিপ করছে। আপডেট হলো প্রত্যেকবারের মতো আমাদের ট্রেনটা এতটাই লেট চলছে যে এখানে ঢুকবেই সেটা বারোটার সময়, আর আমরা বাড়িতে পৌঁছাবো রাত বারোটায়, মোট বারো ঘন্টার সফর। আর সেই জায়গায় আমার আমাদের মনে হয় যে আমরা জেনারেল ট্রেন ধরে, মানে জেনারেল ট্রেন না, এক্সপ্রেস ট্রেন ধরেই চলে যাবো জেনারেল টিকিট কাটিয়ে। তার জন্য আমরা সব লাগেজ নিয়ে বসে আছি। সবার অবস্থা এখন খুবই খারাপ।
এইসব লাগেজ নিয়ে বসে আছি। এবার দেখা যাক ট্রেনে যদি উঠতে উঠে বসতে পারি তো ভালো, নয়তো আমাদের আট ঘন্টা কিভাবে যাব আমরা কেউ কোনো কিছু শিওর না, কিছুই জানি না। তো পরে আবার আপডেট দেবো। সবার অবস্থা
কেন চারটের সময় পৌঁছালে পরে তো ওরা তুই ব্লগ করছিস কেন এসব?
এই একদম। আমরা কেমন করে যাই ট্রেনে, আমাদের কত দুর্ভাগ্য। অমিতদাতে প্রচুর কষ্ট।
না, দেখুন
যাচ্ছে।
এখন দুজনের ঝগড়া বেঁধে গেছে।
দেখুন আমাদের বড় সিটই এরকম করছে, ওদের ছোট সিট এরকম করছে আমাদের সাথে।
ফোনটা তো ভেঙে যাবে, ঝন্টু করিস না প্লিজ, ভালো লাগছে না এবার।
এটা তোল, এটা তোল, এটা তোল, আমি এখানে বসবো।
না হবে না,
हाय मौसी, मौसी लोग ऐसा नहीं करते हैं, तुम लोग उठो उठाओ उठाओ।
সোমনাথদার একটা ভিডিও আছে, সোমনাথদাকে একটা পাগলি তাড়া করেছিল।
তুই মাংসটাই খোয়াচ্ছিস আর কিছুই না।
আমরা এবার প্ল্যাটফর্মে চলে এসেছি। আর দেখো ট্রেন আসার আগে এত ভিড় হয়ে গেছে। তো তারপরে আমরা ঠিকভাবে বসে বাড়িও চলে এসেছি। বাড়ি চলে আসার পথেই আমার এই গবলুর সাথে দেখা। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই। আর গবলুকে সানগ্লাস পরে কেমন লাগছে সেটা কমেন্টে জানিও।